দর্শক আসসালামু আলাইকুম। আমরা এসেছি দিনাজপুর জেলার বিরল থানার টেঘরা এলাকার মাশরাফি অ্যাগ্রো ফার্মে। আর দেখছি হচ্ছে খামার উপযোগী কিছু দেশি জাতের ষাঁড় গরু, আর এগুলো নিয়ে আমরা কথা বলবো। আর কথা বলবেন এই খামারের যিনি উদ্যোক্তা রয়েছেন আমাদের রনি। রনির সঙ্গে কথা বলি। রনি, কি অবস্থা, কেমন আছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। তো কটা গরু আজকে সাজিয়েছো?
আজকে আছে সাতটা।
আচ্ছা, সাতটা। এটা এটা কি হয়েছে, মাথাটা এরকম হতেছে কেন?
দেশি গরু না, দেশি গরু এরকম সুখে থাকলে ভূতে গেলে এরকম একটা কথা আছে না, এরকম আর কি।
দেশি গরু সুখে থাকলে ভূতে খিলায়। আচ্ছা আচ্ছা, সুখে থাকলে ভূতে খিলায়।
ষাঁড় গরু না, ষাঁড় গরু এমনিতে একটা দুষ্ট প্রকৃতির, শরীরে একটু শক্তি বেশি, এই দুষ্টামি করে আর কি।
হ্যাঁ হ্যাঁ, শক্তি বেশি, দুষ্টামি করে। তো এগুলা কি সব দাঁতালো?
হ্যাঁ, এখন মোটামুটি আল্লাহর মধ্যে যেগুলো প্যাকেজ দিব আর কি, যেটা মোটামুটি কুরবানির টার্গেটে যারা ঢুকাবে
হ্যাঁ, আচ্ছা, মানে সব দাঁতালো থাকবে।
সব দাঁতলে থাকবে আর কি।
আচ্ছা, তার মানে এখানে যেগুলো আছে সব দাঁতালো।
হ্যাঁ, সাতটা গরু আছে, সাতটা দাঁতালো।
হ্যাঁ, আচ্ছা,
গত সোমবারে দেওয়া হয়েছিল ধরেন একটা লট, ওটা ওটা দাঁতালো ছিল, আবার আছে সোমবার।
হ্যাঁ হ্যাঁ,
মানে এই দাঁতালো গরুর জন্য একটু সময় লাগে আর কি, একদিনে আর কি হয় না, বুঝছেন?
সময় লাগে, হয় না। হ্যাঁ,
এমনি আগর গরু তো অনেক পাওয়া যায়, তাদের গরুর আবার দামটা একটু বেশি, কিনতে কম বেশি দাম লাগে, আর পাওয়াও যায় কম, চাহিদাটা বেশি।
আচ্ছা, বেশি চাহিদাটা বেশি। তো এখানে কটা গরু মানে আজকে?
আজকে তো সাতটা গরু আছে।
সাতটা। সাতটার মধ্যে এটা প্রথম,
হ্যাঁ, এটা লাল কালার, গলার ঝোলটা খুব ভালো আছে, কম্বলটা খুব ভালো, কম্বলটা অনেক ভালো, শিং মাথা ভালো, দেখেন চামচা পাতলা, বুঝছেন?
লাল কালার। আচ্ছা, কম্বল ভালো, হুম, পাতলা,
একবারে চুয়া লাল কালার, চুয়া লাল, চসটা খুব ভালো, খানদানি চস, মাথা ডালা ভালো, গরুটা অনেক লম্বা আছে, গরুটা অনেক লম্বা আছে, একশো আশি কেজি লাইভ ওয়েট।
চুয়া লাল, হ্যাঁ, মাথা লম্বা আছে। লাইফ লাইফ একশো আশি কেজি।
হুম, আমি তো বুঝছি লাইভ ওয়েটটা শুনতে যাবেন, একশো জন্য মোটামুটি সব করা আছে।
হ্যাঁ, এই জন্য করা আছে নাকি? আচ্ছা, একশো আশি কেজি। তারপর এটা, হ্যাঁ,
এটা এটা দেখবেন, এটা আরো সুন্দর গরু, দেখেন গেট আপটা কি সেরকম গেট আপ, তার গেট আপও ভালো, চোষটা ভালো, মাথার ডালাটা ভালো, মাথার ডালাটা ভালো, গলার ঝুলও আছে, গলার ঝুলটা খুব ভালো, কালারটাও খানদানি কালার।
হুম, আচ্ছা, হুম, ভালো,
দেখেন দেখেন না গরুটার কি অবস্থা, ফিনিশিং টাচ, খালি এক ফিনিশিং দেওয়া লাগবে, যেহেতু জায়গা আছে অনেকগুলা মাংস ধরার জায়গা আছে।
হুম, আচ্ছা, জায়গা আছে। কত এটা, মানে কত কত কেজি,
এটা কম আছে, ওটা হচ্ছে ওটা তো আপনার একশো আশি কেজি আছে না, এটা আছে আপনার আটষট্টি কেজি আছে।
কতটুকু? হ্যাঁ, আটষট্টি।
জি, এটা একটু ফিনিশিং টাচ না, ফিনিশিং গরুগুলো একটু ওজনে কম আসে, এটা একটু এটা জায়গা আছে ভালো, মানে এটা ভাঙ্গা টাচ, আর এটাতে মানে অনেক গোটা টাচ, মানে গোটা গরু আর কি।
হ্যাঁ, কম আসে। হ্যাঁ, আচ্ছা, গোটা গরু তাহলে একশো আটষট্টি কে।
এটা হচ্ছে একশো আটষট্টি, একশো আশি, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ, তারপরে এটা, হ্যাঁ,
তিন নাম্বার, এটা তো আরো রসুনের চোচার মতো পাতলা চামটা, চোচার মতো চামটা পাতলা।
রসুনের চোচার মতো পাতলা।
তিন নম্বর রসুনের চোচার মতো চামচা পাতলা, চোষটা খানদানি।
হুম হুম এটা কি হাসা?
দেখেন চোষটা দেখছেন? হ্যাঁ, এটা তো হাসায়, একটা করে হাসা না দিলে দর্শকদের কেমন দেখায় আর কি।
আচ্ছা। হুম আচ্ছা,
এই জন্য মোটামুটি লোডের মধ্যে আবার ভ্যারাইটি ভ্যারাইটিস রাখতে হবে না, এটা হাসা থাকবে, সব দাঁতের গরু থাকবে, শিং মাথা ভালো থাকবে, তাহলে তো কাস্টমারের আগ্রহ হবে কেনার, না কোথেকে কিনবে।
ভ্যারাইটিস হুম আগ্রহ হবে। তাহলে এটা কতটুকু আছে?
এটা তো আছে ষাট কেজি, মানে একশো ষাট তো না, আটান্ন কেজি আছে আর কি।
একশো ষাট। আচ্ছা, আটান্ন, একশো আটান্ন।
ওটা লম্বা চড়া দেখছেন বডিটা কীরকম বডি দেখেন,
হ্যাঁ হ্যাঁ, একশো আটান্ন কেজি।
টানা বডি।
আচ্ছা, এটা গেল। তারপর
তিন নম্বর গরু, এটা চার নম্বর গরু, এটা
চার নম্বর গরু এটা।
এটা লাল দেখেন, এটা ডাড়িটা দেখছেন কত লম্বা, সব দাঁতাল তো।
হ্যাঁ, এটা দাঁতাল তো? আচ্ছা, একটু সন্দেহ সন্দেহ লাগতেছিল।
এই সন্দেহগুলো মানে নেন, যেটা মনে হবে আপনার, আপনার সন্দেহ মনে হলে তো দর্শকের সন্দেহ মনে হবে।
আচ্ছা, হুম হুম, দাঁত দাঁত দাঁত, দুই দাঁত।
দেখছেন দাঁত দেখে তো আমি কিনছি।
মানে এগুলো নিয়ে যায় খালি রাখে দিবে আর যত্ন করবে, তাই তো?
হ্যাঁ ওটাই তো,
আচ্ছা, এটা কতটুকু আছে লাইফ ওয়েট?
আটচল্লিশ কেজি,
আটচল্লিশ কেজি, একশো আটচল্লিশ।
আটচল্লিশ।
আচ্ছা, সরো সরো সরো, এই সরো, যাও যাও যাও, এদিক দেখাও।
এই পাশটা দেখাও,
হ্যাঁ, এদিক দেখাও।
এদিক দেখাইতে যাচ্ছে না,
কেন কেন? এই দেখা গেছে।
লজ্জা পাচ্ছে, এই দেখা যাচ্ছে লজ্জা পাচ্ছে আর কি, বুঝছেন?
তাহলে একশো আটচল্লিশ।
হ্যাঁ এটা একশো আটচল্লিশ কেজি।
আচ্ছা, একটু লুজ করে দিলেই হয়ে যায়। হ্যাঁ
এই চোচাটা কিন্তু অনেক লুজ, দেখেন রসুনের চোচা কি তার চেয়ে এটা লুজ।
হ্যাঁ, তার চেয়ে লুজ। তাহলে একশো আটচল্লিশ।
আপনি আমার আটচল্লিশ।
তারপরে
এটা তো এই কালারটা আরো খানদানি কালার, খানদানি গরু, খানদানি গরু দুম্বার মতো দেখতে, দেখেন না আগা ওরা সমান, দুম্বানার চোষটা দেখেন না, চোষটা তো মনে হয় এক লাখ এরকম অবস্থা।
হ্যাঁ, খানদানি কালার, খানদানি গরু, দুম্বা।
দেখেন চোষটা দেখছেন কীরকম চোষ, গেট আপটা কি কুরবানির গরুর গেট আপ।
হুম হুম হুম
এই জন্য সব তাদের গরুর প্যাকেজ, এটাও সেম সেম, এটা হচ্ছে আর একটু ওজন বেশি আর কি, হালকা বেশি আর কি, মানে বেশি উঠে দিলে পাল্লা দিলে দুই কেজি বেশি পাবে, ঠিক আছে আটচল্লিশে ধরেন, দুই কেজি হাতে রাখলাম।
হুম বেশ। হুম আচ্ছা, আটচল্লিশ। আচ্ছা, আটচল্লিশ। তারপর এটা
এটা তো এটাও এটাও খানদানি গরু।
খানদানি।
হুম, দেখেন না গরুগুলো গেট আপ দেখেন না, মাথার ডালা কালার, যে দুটো ধরেন সাদা গরু দিছি না, ওটা তো হাসা দিলাম, এটা তো খানদানি গরু দিলাম, এটা গেট আপটা অন্যরকম, এই কালারটা মানুষ পছন্দ করবে খুব।
হুম হুম হুম
আপনার পাঁচ নাম্বার গরুটা,
পাঁচ নম্বর, ওই যে এইটা সাদাটা।
পাঁচ নাম্বারটা এইটা, হ্যাঁ কালারটা খুব সুন্দর, শিং মাথাটা, ওর মাথাটা ভালো, এটার মাথা ভালো, প্রতিটা গরুর শিং মাথাগুলো খুব ভালো, কোনো রোহিঙ্গা শিং না, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, তারপর হ্যাঁ ভালো। এটা ঘোরাও তো এদিকে। রোহিঙ্গা সিং না?
না না রোহিঙ্গা শিং হয় না, এই চপো চপো মোটা মোটা হয়, এরকম কোনো শিং আছে দেখান দেখি গরুগুলো, শিং মাথা ডালাগুলো খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
এগুলো গরু এমনি যারা হাটে বেশি বিক্রি করে না ব্যাপারীগুলান, সিরাজগঞ্জ কুষ্টিয়া ওরা কিনবে।
হ্যাঁ,
দেখেন চামচা গুলান পাতলা, দেখেন অনেক পাতলা।
ওরাই কিনা। আচ্ছা, এটা একটা গেল।
হ্যাঁ এটা
তারপরে এই ছোট একটা গরু দেখতেছি, এটার দাঁতটা দেখবো আমি।
এটা আপনার হলো একশো
কত?
পঁয়ত্রিশ কেজি আছে, পঁয়ত্রিশ কেজি না চল্লিশ কেজির মতো আর কি, পঁয়ত্রিশে ধরেন, বেশি হলে ভালো।
পঁয়ত্রিশ কেজি। আচ্ছা যাই হোক, পঁয়ত্রিশ। আচ্ছা তারপর এই ছোট গরুটার দাঁত দেখাও।
এটা হলো একশো বারো কেজি আছে, বুঝছেন?
একশো বারো কেজিরটা দাঁত দেখবো।
দাঁত দেখবেন,
হ্যাঁ এই ধরো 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 ধরো,
ধরা লাগবে না, এই যে
হ্যাঁ দাঁত হচ্ছে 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 হচ্ছে, হয় নাই, হচ্ছে দুই দাঁতে।
হয়েছে, একটা দাদা হয়েছে, আর একটা বাইর হচ্ছে,
হুম, তাহলে এটা কতটুকু আছে?
বারো কেজি আছে।
একশো বারো কেজি।
হুম,
এটাও কি লটে?
এটা একশো আশি কেজি যেটা লোড আছে, একশো আশি কেজি গরু যদি চারশো টাকা করে লাইভ হয়, একশো কেজির দাম চল্লিশ হাজার টাকা, আর আশি কেজির দাম কত হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আশি কেজির দাম কত হচ্ছে? তিন আটটা চব্বিশ, বত্রিশ, বাহাত্তর হাজার।
চার একশো বত্রিশ, তাহলে কত হলো? বাহাত্তর হাজার টাকা।
হ্যাঁ
বুঝলেন না? তো আমার তো লাইফ ওয়েট দেবো ধরেন চারশো দশ টাকা, তাহলে তাও পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এটা ধরুন আমার পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার টাকা, মানে স্কেল অনুযায়ী, বুঝেন নাই?
হ্যাঁ স্কেল অনুযায়ী। হ্যাঁ
আমি তার বলি না যে একশো তিরিশ কেজি আছে, এটা তো খালি পেটে যেটা মাপছি সেটা পাইছি, দর্শককে দেখাইছি।
ওইটাই। আচ্ছা
একশো বারো কেজি, একশো পঁয়ত্রিশ কেজি, এই দুটো দুটো সেম সেম, এটা হচ্ছে এটা বেশি আছে তো, এই একশো আটচল্লিশ, একশো আটচল্লিশ, একশো আটান্ন, বুঝছেন, একশো আটষট্টি, একশো আশি।
এটা সেম সেম সেম। হ্যাঁ হুম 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 একশো আশি,
জি, এগুলো চারশো দশ টাকা বডি ওয়েট, দশ টাকা বডি ওয়েট।
চারশো।
দাঁতের গরু যেহেতু আগর গরু নিলে চারশো টাকা দেওয়া যাবে, তিনশো পঁচানব্বই টাকা দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এটা চারশো।
যদি এই সাইজেরটা আগর কিনে কোনো দর্শক যদি অর্ডার দেয়, কারণ দাঁতের গরু এক দুই হাজার টাকা বেশি দিয়ে আমাকে কিনতে হয়।
হ্যাঁ আচ্ছা লাইফ ওয়েট কত আর ইয়ে কত?
লাইফ ওয়েট চারশো দশ,
চারশো দশ আর লট
লট কিনলে বাষট্টি হাজার পাঁচশো।
বাষট্টি হাজার পাঁচশো। কম হবে না কোনো, কোনো কম নাই।
সস্তা গরু, সস্তা। এগুলো কমের গরু না তো, এগুলো তো গরু যারা পাবে বড় বড় টিভিতে দেখবে, শুয়ে শুয়ে দেখবে, আর গরু অর্ডার দিবে, আর ওনার খামার গরু পাঠিয়ে দেবে।
হ্যাঁ গরু বাদ দিবে, নিবে, পাঠিয়ে দিবে, এই হচ্ছে তোমার কাম।
জি হ্যাঁ, এই হচ্ছে কাজ।
আচ্ছা মোবাইল নাম্বারটা বলে দাও।
Zero one seven six seven তিরিশ বারো ষাট।
হ্যাঁ তিরিশ বারো ষাট।
জি।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখলাম আজকে মাশরাফি এগ্রো গরুগুলো, যাদের প্রয়োজন আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।